এই তেলগুলো আপনি আনেন কোথার থেকে? এগুলো আনেন কোথার থেকে?
সেনা, সেনা।
হ্যাঁ?
সেনা, সেনা।
সেনা। এটা কোন জায়গায়?
নারায়ণগঞ্জ। ফতুল্লা।
ফতুল্লা সেনা। জায়গার নাম?
সেনা, সেনা গ্রুপ আছে না, সেনা কোম্পানি?
হ্যাঁ, সেনা কোম্পানির থেকে। সিস্টেমটাই মোটরের মাধ্যমে ওই টাঙ্কিতে ই করেন না? এটা কতদিন ধরে চালাইতেছেন? এটা কতদিন ধরে নিছেন?
এটা আমাকে
হ্যাঁ? মহিলা? ওই সাইনবোর্ড যে বাইরে? আপনার বাসা কোথায়? ও, দিনার গেটে। এগুলো আপনারা তো সাহস নিয়ে করতেছেন। কত বড় অপরাধ দেখছেন আপনি, করতেছেন আপনারা। এইসব অপরাধের কাজ কিল্লে করতেছেন? এগুলা কি ওনারা এইভাবে তেল প্যাক করতেছে, খোলা তেল? এগুলা শোধন না করে এই করে যে প্যাক করতেছেন। আপনাকে এগুলা ই করার জন্য দিনে কত টাকা দেয়?
মাসে 7,000।
মাসে 7,000, প্রত্যেকে সমান?
সবাই 7,000 করে পায়।
7,000 করে। কয়জন আছেন আপনারা?
আমরা এনে বউ আর মেয়ে ছয়জন।
ছয়জন। কয় মাস ধরে করতেছেন এটা?
এই তো, আমি ঢুকছি 2 মাস হচ্ছে।
2 মাস। সবচেয়ে মানে পুরাতন কে এখানে?
আজকে 16 তারিখ না, 1 মাস 16 দিন।
আপনাদের মধ্যে পুরাতন কে?
আমাদের মধ্যে পুরাতন সে।
তুমি কতদিন ধরে আছো?
এই তো 2-3 মাসই, এর বেশি দিন হয় নাই তো।
এটা ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে তেল এইভাবে ভরে, মেশিনের মাধ্যমে করে, ফিল্টারিং করে, শোধন করে।
কারণ নতুন চালু হয়েছে তো, আস্তে আস্তে।
হ্যাঁ? মাস 2। এই যে খোলা বোতল এগুলা যে এই তেলের এগুলা ই করতেছেন, এটা কিভাবে করতেছেন? এটা কিভাবে করেন? এটা কে অনুমতি দিল বা কিভাবে করেন এটা?
বিএসটি দিয়ে অনুমতি।
বিএসটি থেকে? পারমিশন আছে?
বিএসটি থেকে পারমিশন আনছেন?
হ্যাঁ।
বিএসটিআই এইভাবে তেল ভরতে দেয় দামি? এইভাবে তেল ভরে?
পারমিশন দিচ্ছে।
কে দিছে?
কোম্পানি।
কোম্পানি। কার নামে? আপনার নামে?
না।
কার নামে?
ওখানে কাজ করে।
ও, কার নামে দিছে? হ্যাঁ, এটা কার নামে অনুমোদন দিছে?
মালিকের নামে।
মালিককে?
গাজী কামরুল।
হ্যাঁ, গাজী কামরুল।
গাজী কামরুল।
ওনার বাসা?
খালি খাই হইলো গাজীপুর।
গাই ওনার ফোন দেন।